বসে এই লাইভ দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ করে যারা রেকর্ডেড ভার্সন দেখছেন তাদেরকেও জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় সিম্পল, ন্যাটো কি টিকে থাকবে? ন্যাটো বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট এবং সবচেয়ে বেশি সময় ধরে টিকে থাকা একটি সামরিক জোট, এবং এই সময়ে এসে এই সামরিক জোট একটা আশঙ্কার ভেতরে পড়েছে। যে জোজোর ভয় থেকে, মানে যে ভয় থেকে ন্যাটো তৈরি হয়েছিল, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, সেই ভয়ের জন্যে ন্যাটোভুক্ত ইউরোপের দেশগুলো যাকে আশ্রয় করেছিল, সেই যুক্তরাষ্ট্র এখন ভয়ের যে কারণ, সোভিয়েত ইউনিয়নের উত্তরসূরি রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব তৈরি করছে। ফলে ন্যাটো এখন একটা সংকটের মধ্যে পড়েছে বলে বিশ্লেষকরা বলছেন। আমরা আজকের এই কন্টেন্টে বা ভিডিওতে আলোচনা করব ন্যাটো কি ধরনের সংকটের মধ্যে পড়েছে এবং তারা কি ভাবছে। সুপ্রিয় দর্শক, প্রথমে একটু কেন এই আলোচনা করছি সেটি একটু বলি আপনাদের। কারণ হলো যে উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা April North Atlantic Treaty Organization বা এই ন্যাটো গঠিত হয়েছিল। সো চার এপ্রিল পার হয়ে যাচ্ছে, সেই দিনটি স্মরণে রেখেই এই আলোচনাটা আজ করি। তো এই আলোচনায় যেসব তথ্যগুলো উপস্থাপন করা হচ্ছে সেসব তথ্যগুলো বিভিন্ন ওয়েবসাইট, সংবাদপত্র, দেশি বিদেশি সেই সংবাদপত্রের তথ্য সহায়তা নেওয়া হয়েছে। আচ্ছা, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল ন্যাটো গঠিত হয়েছিল এবং এর পুরো নাম হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, সংক্ষেপে এটিকে ন্যাটো বলে এবং ন্যাটো নামেই পরিচিত। শুরুতে বলেছি যে এটি বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট প্রতিষ্ঠার পর থেকে। ছিয়াত্তর বছর আগে এই যে চুক্তিটি সই হয়েছিল, এই চুক্তিকে ওয়াশিংটন চুক্তি নামেও ডাকা হয়। এর চোদ্দটি ধারা রয়েছে এই চুক্তিতে এবং এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারা হলো এর পাঁচ ধারা, যে ধারাতে আমি আগেও বলেছি, আপনারা নিশ্চয়ই জানেন, বলা হয়েছে যে ন্যাটোভুক্ত কোনো একটি দেশকে যদি পৃথিবীর অন্য কোনো দেশ আক্রমণ করে তাহলে বাকি সব দেশ সম্মিলিতভাবে তা প্রতিহত করবে। এটি আসলে করা হয়েছে এরকমভাবে যে যখন ইউরোপের দেশগুলো যুক্তরাষ্ট্রের কাছে গেল, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান তিনি ব্যক্তিগতভাবে মনে করতেন যে কেউ যদি এই জোটের ইউরোপের কোনো দেশকে যারা জোটে এসেছে তাদেরকে যদি আক্রমণ করে তাহলে তিনি যুক্তরাষ্ট্র আক্রান্ত হয়েছে এটি ধরে নেবেন এবং এই ফিলোসফি থেকে সবাই ঝাঁপিয়ে পড়বে।
কালক্রমে কালক্রমে যুক্তরাষ্ট্রের অনেক প্রেসিডেন্ট এসেছেন এবং গেছেন, সবশেষ ডোনাল্ড ট্রাম্প এসেছেন। এখন যদি এটি প্রশ্ন করা হয় যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের মতো যদি এই ন্যাটোভুক্ত কোনো একটি দেশ আক্রান্ত হয়, তাহলে কি হ্যারি ট্রুম্যানের মতো তিনি বলবেন যে তিনি মনে করছেন যুক্তরাষ্ট্রে আক্রান্ত হয়েছে এবং ঝাঁপিয়ে পড়বেন? বুকে হাত দিয়ে কথা বলা যায়? যায় না। তো এই যে ওয়াশিংটন চুক্তি বা ন্যাটো, সেটিতে শুরুতে সই করেছিল বারোটি দেশ। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Belgium, Canada, Denmark, Iceland, Italy, Luxembourg, Netherlands, Norway এবং পর্তুগাল। কেন তারা তখন এই ন্যাটো গঠন করার করতে গেল? কি দরকার ছিল তাদের? দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষ হয়েছে, ইউরোপ যুদ্ধে ক্লান্ত, নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তারা তখন চিন্তা করলো যে তাদের নিরাপত্তা কিভাবে রক্ষিত হতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুটি পরাশক্তি, সোভিয়েত ইউনিয়ন মানে সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র, দুই দেশের মধ্যে কিছু আদর্শগত পার্থক্য রয়েছে ছিল। সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্রের একটি দেশ, অন্যদিকে যুক্তরাষ্ট্র গণতন্ত্রের একটি দেশ। দুই দেশই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী পক্ষ। সুতরাং পৃথিবীতে কোন পক্ষের শক্তি বা প্রভাব বেশি হবে সে নিয়ে একটা ঠান্ডা প্রতিযোগিতা তাদের ভেতরে ছিল, যা পরবর্তীতে কোল্ড ওয়ার বা শীতল যুদ্ধ নামে সবাই চিনেছে। তো এখন সোভিয়েত ইউনিয়নের ভয়ে ইউরোপের বাকি দেশগুলো ভাবলো যে তারা যুক্তরাষ্ট্রের কাছে যাবে এবং যুক্তরাষ্ট্রের কাছে তারা আশ্রয় নিল। যুক্তরাষ্ট্র ভাবলো মন্দ নয়, যদি সোভিয়েত ইউনিয়ন যদি এই দেশগুলোকে কবজায় নিয়ে নেয়, তাদের আদর্শ যদি এই দেশগুলোতে ছড়িয়ে পড়ে, তাহলে তো বিশ্বে সমাজতন্ত্রের প্রভাব বেশি হবে। শীতল যুদ্ধে অর্থাৎ প্রেস্টিজের যুদ্ধে যুক্তরাষ্ট্র পিছিয়ে পড়ে। যুক্তরাষ্ট্র তখন এই চুক্তি করল এবং এই নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন করার পর থেকে এখনো পর্যন্ত, মানে এখনো ইউরোপ অর্থাৎ ন্যাটোভুক্ত এই দেশগুলো নিরাপত্তার জন্য মোটা দাগে বড় আকারে যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করে। ধীরে ধীরে এ জোটে বিভিন্ন দেশ এসে জড়ো হতে থাকে, সদস্য সংখ্যা ক্রমে বাড়তে থাকে। এখন জানেন এই ন্যাটো জোটের সদস্য কতটি? বত্রিশটি। শুরুতে ছিল বারোটি, দ্বিগুণেরও বেশি। আর কয়েকটি দেশ যুক্ত হলে তিনগুণ হয়ে যাবে। এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালে ন্যাটোতে যোগ দিয়েছে সুইডেন মার্চ মাসে। এবং সুইডেন এমন একটি দেশ যারা বিশ্বে নিরপেক্ষ একটি দেশ হিসেবে নিজেদের পরিচিতি গড়ে তুলেছিল এবং রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ চালায় তখন তারা ভয়ে এই নিরপেক্ষতার নীতি ছুড়ে ফেলে দিয়ে ন্যাটো ছায়াতলে গিয়ে দাঁড়ায়। ন্যাটো সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত এবং আচ্ছা, এখন এই যে ন্যাটোর প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হচ্ছে, এই জন্য ব্রাসেলসে দুই দিনের সম্মেলনও হচ্ছে এবং এই সম্মেলনে ব্যাপক আলোচিত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ ডোনাল্ড ট্রাম্প এখন রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন এবং তাদের মধ্যে ব্যাপক আলাপ আলোচনা চলছে। এ হলো সেই রাশিয়া যা সোভিয়েত ইউনিয়নের পরবর্তী রূপ, মানে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে রাশিয়া, সেই যে সোভিয়েত ইউনিয়নের ভয়ে ন্যাটো গঠিত হয়েছিল, তারই আরেকটি রূপ রাশিয়ার সঙ্গে এখন যুক্তরাষ্ট্রের সম্পর্ক দহরম মহরম বাড়ছে। আচ্ছা, এখন এই যে যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র এই ন্যাটো পরিচালনা করার জন্য এত বড় একটা অর্গানাইজেশন তৈরি চালানোর জন্য তো অনেক টাকা পয়সা লাগে। সো এই টাকার ম্যাক্সিমাম যোগান দেয় হলো যুক্তরাষ্ট্র। এখন ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, আপনারা দেখেছেন যে তিনি অতিরিক্ত ট্যারিফ আদায় করছেন, তিনি ইকোনমিক্যালি পলিটিক্সকে দেখেন, তিনি অর্থনৈতিকভাবে কূটনীতিকে দেখেন। ডোনাল্ড ট্রাম্পের মাথায় প্রথমে ব্যবসায়িক চিন্তাটা আসে, তারপরে অন্য চিন্তা। সো তিনি এখন এসে বলছেন যে ন্যাটোর যে সদস্যভুক্ত দেশগুলো রয়েছে, তারা যদি ন্যাটোতে তাদের খরচের পরিমাণ না বাড়ায়, তারা যদি সামরিক ব্যয় না বাড়ায়, তাহলে ন্যাটো থেকে যুক্তরাষ্ট্রকে তিনি সরিয়ে নিয়ে যাবেন। ন্যাটো থেকে যদি যুক্তরাষ্ট্র সরে যায়, তাহলে আসলে ব্যাপকভাবে ইউরোপের নিরাপত্তা দেওয়ার জন্য আর সেখানে কেউ থাকে না। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধ এককভাবে রাশিয়ার বিরুদ্ধে শুধুমাত্র